বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই ভিডিওর শেষ পর্যন্ত সমস্ত ধাঁধার উত্তর দিতে পারলে তুমি আসলেই জিনিয়াস। নব্বই পার্সেন্ট মানুষ মাঝপথেই হাল ছেড়ে দেয়। তোমাদের জন্য প্রথম এক নম্বর ধাঁধা প্রশ্ন, চার অক্ষরের নাম তার, মেয়েরা ব্যবহার করে, শেষের দুই অক্ষর বাদ দিলে মেয়েরা হাতে পরে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে চুড়িদার, যার শেষের দু অক্ষর বাদ দিলে হয় চুড়ি, যা মেয়েরা হাতে পরে। এবারে তোমাদের জন্য দু নম্বর ধাঁধা প্রশ্ন, মাথা আছে বুদ্ধি নাই, চলে সে পা নাই। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে সাইকেল। এবারে তোমাদের জন্য তিন নম্বর ধাঁধা প্রশ্ন। বন্ধুরা, এবারে তোমাদের একটি সম্পর্ক বলতে হবে। তোমার মায়ের শ্বশুরের নাতনির ছেলের দাদু তোমার কে হবে? বলো তো সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে তোমার বাবা। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দাও। এবারে তোমাদের জন্য চার নম্বর ধাঁধা প্রশ্ন, ছোট্ট প্রাণী হেঁটে যায়, আস্ত পা গিলে খায়। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে জুতো। এবারে তোমাদের জন্য পাঁচ নম্বর ধাঁধা প্রশ্ন, মোবাইল ফোনেও থাকে আবার বিয়ে বাড়িতেও থাকে। বলো তো বন্ধুরা, জিনিসটা কি? এখানে সঠিক উত্তরটি হবে মেনু। যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছো, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে তোমাদের জন্য ছ নম্বর ধাঁধা প্রশ্ন, মেয়েদের কোন জিনিস স্বামীও খায় আবার বাচ্চাও খায়? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে তার হাতের রান্না। এবারে তোমাদের জন্য সর্বশেষ সাত নম্বর ধাঁধা প্রশ্ন। এই প্রশ্নটির উত্তর যেসব জিনিয়াস বন্ধুরা সঠিক দিতে পারবে তাদের নাম পরবর্তী ভিডিওতে দেখানো হবে। বন্ধুরা, এখানে এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে তোমাদেরকে একটি ফুলের নাম বলতে হবে। বলো তো সঠিক উত্তরটি কী হবে? কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি দিতে পেরেছো? তাহলে প্লিজ কমেন্ট করে উত্তরটি জানিয়ে দাও।